পাঠার কোয়ালিটি সব দিক দিয়ে ভালো জি ছাগল যেমন তেমন মাউস আসবে ভাই এই তিনটা মিলে যদি কোন দর্শক কেতা ভাই যদি সে সেক্ষেত্রে তিনটা মিলে একসঙ্গে নিলে দাম লিব উনিশ হাজার টাকা উনিশ হাজার টাকা উনিশ হাজার টাকা হলো পাঠার বাচ্চা ধরো তো আচ্ছা একটু দেখা দিই আমরা দেখেন এটা হলো পাঠার বাচ্চা ভাই

কোনো টেনশন নাই আচ্ছা আচ্ছা বাচ্চা গুলো কিন্তু মার্শাল মেয়ে বাচ্চা সে তিনটাই হ্যাঁ ভাই তিনটাই মেয়ে বাচ্চা তিনটাই মেয়ে বাচ্চা প্রথমে তিনটাই মেয়ে বাচ্চা জি সেক্ষেত্রে ছাগল যেমন আল্লাহর ইচ্ছে ভাই তারপরেও বুঝলেন ভাই দেখে বাচ্চা বাচ্চাগুলো একটু দেখা দেন তো এ দেখেন ভাই বাচ্চাগুলো দেখা দি দেখেন এটাও মেয়ে বাচ্চা এটা বিটলের ক্রস বিটি আসছে কালার আসছে অনেক সুন্দর এই যে এই যে এটাও আপনার আসতে হলো তোতার তো এই যে আর ওইটা আসছে কালো কালার তিনটেই একবারে খুব খাওয়া দাওয়া দিয়ে ব্যস্ত ভাই মাছ মাছ এটা আপনার দরদাম কেমন আছে

এবার আসছে মেয়ে বাচ্চা না হ্যাঁ এবার আসছে তিনটাই মেয়ে বাচ্চা ভাই এই বাচ্চা হলো বয়স কেমন চলে ভাই বাচ্চার বয়স চলতেছে ভাই এক মাস এখনো হয়নি ভাই এক মাস এখনো হয়নি এখনো এক মাস হয়নি জি তিনটাই দেখেন একবারে রূপে গুণে হ্যাঁ সব দিক দিয়ে ইনশাআল্লাহ এটা কিন্তু হরিয়ানার বাচ্চা আছে হ্যাঁ ভাই তিনটাই হরিয়ানার বাচ্চা তবে বাচ্চাগুলো পাঠা দেওয়া ছিল ভালো হ্যাঁ ভাই তিনটাই হরিয়ানার বাচ্চা আর তিনটাই কিন্তু হলো পাটির বাচ্চা জি আর সে ক্ষেত্রে ধরেন আপনার এই ছাগলটা আবার ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে ছাগলৰ বয়স কেম থাই যাম ছাগলৰ বয়স ভাই হল যদি পাগল কেটে যদি দুধ খায় তাহলে তারও তো একটা জীবন হ্যাঁ সেক্ষেত্রে বাচ্চা গুলো ধরেন মানুষ হয়ে গেছে ভাই বাচ্চাগুলো ইনশাল্লাহ মানুষ হয়ে গেছে তিনটাই ইনশাল্লাহ ধরেন এই যে এই তিনটা বাচ্চা সময়

অনেক হাটের পাঠা দেওয়া ছিল এটা হলো বস বস না এটা হলো বস আচ্ছা এটা স সব সব সময়ের জন্য এটা দেখি দেখেন

রূপের একটা জিনিস সুন্দর একটা জিনিস ভাই তবে এই বয়সে খাসি দাগে যদি সঠিক ভাবে লালন পালন করতে পারে এগুলো অনেক বড় হবে হ্যাঁ জাত ভালো তো এটা দর কেমন আসবে ভাই ভাই এটা দাম চাইলে তো বিশ বাইশ অনেক ভিডিও দেখি দাম চাইলে অনেক দাম আচ্ছা কিন্তু আমার ক্ষেত্রে সেটা না কোন দর্শক কে তা ভাই যদি লাই খাসিটার দাম নিব আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো হাজার পাঁচশো হ্যাঁ এই দেখেন কান দেখেন মার্শাল্লাহ

প্রজনন করানো আছে ভাই এক মাস এখনো হয়নি প্রজনন করানো এটা আপনার তোতা প্রজনন করানো ভাই আচ্ছা আচ্ছা ততাবুরি পাঠাতে প্রজনন করানো আছে এক মাস থেকে একটু কম সেও তো মোটামুটি ভালো মানে বাচ্চা পাবে ভাই বাচ্চা ভালো মানেরই ছিল দুইটা আচ্ছা এর উপর আল্লাহর ইচ্ছা এবার কয়টা হবে আর কি কেমন বাচ্চা হবে কিন্তু ছাগলটা ছাগল হিসেবে কেউ আইডিয়া করতে পারবে না ছাগলটা কয় জাতের ছাগল আচ্ছা ছাগলটার ইয়েটা দেখছেন বডিটা কি যে হাইটটা অনেক ভালো পাশাপাশি এটা কিন্তু বডি শেপটা অনেক বড় হ্যাঁ এটা দদম কেমন আসবে জান ভাই এটা কোন দর্শককে তা ভাই নিলে দাম নিব অনলি 19500 টাকা 19500 টাকা 19500 টাকা ও পারপার सेम カラー আচ্ছা বাই বাই কি পাঠানো বাচ্চা নি আসেন নাকি বোরিয়ানার বাচ্চা অনেকেই অনেকেই বলবে কস আমার কাছে 100 হলেও কসের দাম পুরো আছেলেও 100 আচ্ছা আচ্ছা কথা হচ্ছে যেটা যে সেটা জানা এটা ক্রস বিটের এটা ক্রস বিট এই কারণে এই

তিনটা একসঙ্গে খাওয়া তো সম্ভব না একটু ভেজাল ভাই একটা করে ধরে রাখে আপনাকে দুইটা দিয়ে দাও একটু ভেজাল ভেজাল আমার বয়স কেমন চলে ভাই মার্ডার বয়স চলতিছে 6 ছিল 8 এ পড়ছে ভাই 8 এ পড়ছে আচ্ছা হাইট কেমন হবে এটার হাইটে চলতিছে আপনার 32 হবে ভাই 32 হবে আচ্ছা তিনটা সুন্দর মানে বাচ্চা আসছে এবং দেখতে মাটা অনেক সুন্দর এটা দদমটা কেমন আসবে ভাইজান ভাই এই দেখেন এই বড়টা হলো পাঠার বাচ্চা এটা সেক্ষেত্রে দাম লিব ভাই উনত্রিশ হাজার টাকা উনত্রিশ হাজার টাকা একটা পাঠা আর দুইটা পাঠির বাচ্চা একটা পাঠা দুইটা পাঠির বাচ্চা পাশাপাশি একটা মা একটা মা টোটাল আপনারা চারটা পাবেন

দেখি হ্যাঁ তিনটা মিলে যদি কোনো দর্শক খেতে হয় যদি ছেড়ে দাও তাও সে চারটে সঙ্গে নিলে দাম নেবো

কিন্তু ঘাস পাতা বুতি সবকিছু খাওয়া ধরে গেছে ভাই আচ্ছা আচ্ছা হ্যাঁ বড় হয়ে গেছে বড় হয়ে গেছে মাটাকে পরবর্তী হিটে আসছে ভাই হ্যাঁ ভাই পরবর্তী হিটে আসছিল জি বিট করায় না হয় না কিন্তু এখন যদি হিটে আসে প্রজনন করায় দাও প্রজনন দেবে না হ্যাঁ এই মাছ আসলে তো দতন খাওয়া থাকে ভাই ভাই এই মা বাচ্চা সেট একদম কোনো কথা বলা যাবে না বড়টা খাসি ওটা পাটি ছেড়ে দাও এই তিনটা একসঙ্গে নিলে দাম লিব অনলি 25000 টাকা 25000 টাকা হ্যাঁ সে ক্ষেত্রে আপনার গাড়ির ভাড়া আর টিয়ারিং কুরসাটা 50 50 বিকাশ কুরসাটা আমি দিয়ে দেব যা তা এই বাচ্চা বাচ্চা দুধের জন্য পাগল হয়ে গেছে ওটা মায়ের দুধও পাচ্ছে ভরপুর তো দুধ পায় ভাই আচ্ছা ভাই ভাই কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি কিউট বাচ্চা ভাই বাচ্চার বয়স কত চলছে মাস কয় মাস 6 মাস 6 মাস তো কোন জাতা ভাই জান ভাই এটা বারো বাড়ি ভাই আচ্ছা বারোবার এটা হান্ড্রেড না ভাই বারোবার অন্য সগরের কান যদি শট হয় তাহলে হয় ক্রস আর বাড়তি ক্রস কান আর শট হবে কান শট হবে ভাই বারোবারই ক্রস মোট

দেহ বাচ্চা বেশি কথা আলম ভাই ভাই যদি একবারে আমরা প্রতিবেদনের সে অংশে চলে আসছি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো দেখে শুনে ক্রয় করবেন ভ্যাকসিন মারা আছে নাকি এগুলা খোরা রোগ মারা আছে নাকি ছাগল গুলি আপনি ভিডিও কলে জাস্টিফাই করে তারপরে নেবেন নেবেন হ্যাঁ আর আমাদের ক্ষেত্রে বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দিই হারাই গেলে মারা গেলে টাকা ব্যাক আচ্ছা কিন্তু আমাদের ফুল পেমেন্ট করলে কারণ আমরা পাঠাই দিই আপনি বাসায় এসে নিয়ে যাবেন ছাগল প্রতি 1000 টাকা করে স্যার স্যার থাকবে হ্যাঁ সর্বোচ্চ উৎসাহিত করি যে আপনারা বাসায় আসেন খামারে আসেন দেখে শুনে নিয়ে যান হ্যাঁ পছন্দ হলে না হলে প্রয়োজন ভালো আর যারা আসতে পারবেন না আমার প্রবাসী দর্শক আছেন তাদের উদ্দেশ্যে ভিডিও কলে আবার দেখে নেবেন আমি তো দুইবার থেকে দেখিয়ে দিলাম ছাগলকে পছন্দ হলে ক্রয় করবেন আলম ভাই আজকের মতো আপনি বাড়ি খামতে বিদায় নিচ্ছি ইনশাআলা আগামী তারা সুন্দর সুন্দর কেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসবো সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আল্লাহ